Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কোন বিষয় নিয়ে কথা বলতে চলেছি। বর্তমানে কিন্তু এই চ্যানেলগুলো monetization পাবে না। তোমরা অনেকেই অনেক রকম ক্যাটাগরিতে ভিডিও আপলোড করো, কিন্তু জানো না যে সঠিক ক্যাটাগরি কোনটা তোমরা চুজ করলে তোমরা ইন ফিউচার ইউটিউব থেকে আর্নিং করতে পারবে। অনেকেই কিন্তু তোমরা তোমাদের ফেস না দেখিয়ে ভিডিও করো, আবার ফেস দেখিয়েও ভিডিও করো, কিন্তু সমস্যাটা হয় ফেস দেখিয়ে ভিডিও করাতেও প্রবলেম, ফেস না দেখিয়ে ভিডিও করাতেও প্রবলেম। ফেস না দেখিয়ে যারা ভিডিও করো তাদের তো ঠিক আছে, হ্যাঁ monetization নাও পেতে পারো, বা অনেকে অন্যরকম ভিডিও করো, অন্য জায়গা থেকে ভিডিও নিয়ে বা ফটো নিয়ে আপলোড করো, সেক্ষেত্রে চলো ঠিক আছে monetization পাবে না। অনেক চ্যানেল কোন চ্যানেল পাবে কোন চ্যানেল পাবে না সেগুলো বলছি, কিন্তু আমি ভিডিও শুরুতে বললাম যে ফেস দেখিয়েও যারা ভিডিও করো তারাও কিন্তু monetization পাবে না, না পাওয়ার চান্স কিন্তু সবার প্রথম থাকবে। যেটা হচ্ছে দেখো ইউটিউবে কিন্তু একটা মাইলস্টোন দেয় আমাদের, যেটা হচ্ছে আমরা যখন আমাদের চ্যানেল মনিটাইজ করব 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। এই 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে গিয়ে আমরা কিন্তু অনেক জায়গা থেকে আমরা paid subscriber, paid watch time বা পেড ফলোয়ার্স এইগুলো কিন্তু আমরা বাই করে থাকি বা আমরা কিনে থাকি, ঠিক আছে, বাংলা ভাষায় যদি বলি। তো সেক্ষেত্রে কিন্তু প্রবলেম, monetization কিছু চ্যানেল পায় আবার কিছু চ্যানেল কিন্তু পায় না, monetization পেলেও কিন্তু ইনকাম হয় না। তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ এই ডিটেলসগুলো বলবো এবং কোন চ্যানেলগুলো মনিটাইজ পাবে, কোন চ্যানেল মনিটাইজ পাবে না এবং monetization পাওয়ার পরও কীভাবে আর্নিং করবে তোমরা, সেই সব বিষয়গুলো কিন্তু এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আসো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনেক দূরে যেহেতু তোমাদের বাড়ি, তো তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আমি অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলে টেকনিক্যাল প্রবলেম সলভ করে দেবো। তো চলো আর বেশি সময় নষ্ট না করে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো সবার প্রথম এখানে আমি দেখো স্ক্রিন শেয়ার করছি। এই যে অনেকেই ঠাকুরের ফটো দিয়ে ভিডিও আপলোড করো, এই যে ঠাকুরের ফটো দিয়ে অনেকেই ভিডিও আপলোড করো, ঠিক আছে। তো ঠাকুরের ফটো দিয়ে এরকম অনেকেই ভিডিও আপলোড করো, এই ফটোগুলো নিয়ে নিয়ে তোমরা এডিট করো, এডিট করে আপলোড করো। আবার অনেকে কিন্তু এইরকম দেখো কৃষ্ণার ভিডিও আছে, এই যে এই ভিডিওটা যেরকম, এটা একটা ফটো ভিডিও, এই যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু monetization পাবে, কোনো সমস্যা নেই কিন্তু, ঠিক আছে। এই যে এই ভিডিওটা, এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা কিন্তু monetization পাবে না, চ্যানেলে ভায়োলেশন অফ monetization পলিসি আসবে অথবা সে reused content আসবে, ঠিক আছে। তো এই যে কন্টেন্টগুলো যারা আপলোড করছো আজকে থেকেই তোমরা বন্ধ করে দাও। এখন প্রশ্ন হচ্ছে এই যে ভিডিওগুলো আমরা বন্ধ করে দেবো, আমরা যে সাবস্ক্রাইবার পেয়েছি তাহলে ভিডিওগুলো আমরা প্রাইভেট করে দিলে কি monetization পাবো না? প্রাইভেট করে রাখলেও কিন্তু monetization পাবে না। এই চ্যানেলগুলো থেকে ধরো অনেকের থাকে 100-200 ভিডিও হয়ে যায়, সেক্ষেত্রে যখন চ্যানেলটা থেকে ভিডিও ডিলিট করবে রিচ একটু তো ডাউন যাবে। তো আমি বলবো যে এই চ্যানেলের মায়া ত্যাগ করে নতুন একটা চ্যানেল খোলো, প্রপারভাবে কাজ করো, নিজস্ব কন্টেন্ট আপলোড করো। এখন তোমাদের মনে একটাই প্রশ্ন আসে, দিদি এই কন্টেন্টগুলো তো আমাদের নিজস্ব, কিন্তু কি করে নিজস্ব হচ্ছে? তোমরা তো অন্য কোনো জায়গা থেকে ফটো বা ভিডিও বলো সেগুলো নিচ্ছ, নিয়ে তোমরা এডিট করে তবে তোমরা তারপর ছাড়ছো, তো কখনোই সেটা তোমাদের নিজেদের ফোন থেকে শ্যুট করা হচ্ছে না। তো এরকম কিন্তু বহু মানুষ তোমাদের মতনই কিন্তু মানে সেমভাবে কিন্তু এই প্রসিডিওর ফলো করে তাদের চ্যানেলেও ভিডিও আপলোড করছে। তো সেক্ষেত্রে কিন্তু রিউজড কন্টেন্টটা আসে, ঠিক আছে। এইবার বলি যে অনেকেই কী করো আবার এরকম দেখো এই ভিডিওগুলো আপলোড করো, ক্যাট কার্টুন ভিডিও, ঠিক আছে। তো এই যে এইরকম ভিডিও আপলোড করো, এই ভিডিওগুলো যদি প্রপারভাবে এডিটিং না হয়, প্রপারভাবে কিন্তু ভয়েস ওভার না হয়, তাহলে কিন্তু এই যে কন্টেন্টগুলো, এই কন্টেন্টগুলো কিন্তু monetization আসে না, ঠিক আছে। ভায়োলেশন অফ ইউটিউব পলিসি চলে আসে। তারপরে এই যে এই ভিডিওগুলো প্রপার এডিটিং, এই চ্যানেলগুলো কিন্তু monetization পায়, কিন্তু প্রপার যদি এডিটিং না হয় তাহলে কিন্তু এই চ্যানেলগুলো monetization পায় না, ঠিক আছে। তো এরপরে দেখো আরও একটা চ্যানেল দেখাই তোমাদের, যেটা হচ্ছে গেমিং ভিডিও চ্যানেল, ঠিক আছে। এখানে আমি গেমিং ভিডিও বলে লিখছি। গেমিং ভিডিও চ্যানেল যেগুলো আছে, ধরো এই যে ভিডিওটা, এই চ্যানেলটা কিন্তু monetization পাবে, কিন্তু অনেকে আবার এই চ্যানেলটা কিন্তু মনিটাইজ পাবে, এই চ্যানেলটা কিন্তু monetization পাবে। দেখো এই চ্যানেলটাও কিন্তু monetization পাবে। তো দেখো এই চ্যানেলটাও মনিটাইজ পাবে। এবার এই চ্যানেলগুলো monetization পাবে কেন বললাম, কারণ যখন আমরা গেমের ভিডিও করি তখন কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডে ভয়েস ওভার করতে হবে। ব্যাকগ্রাউন্ডে যদি তোমরা ভয়েস ওভার না করো তাহলে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলে monetization পাবে না, সেম reused content আসবে, কারণ ওই রকম সেম গেম খেলে আবার কিন্তু ইউটিউবে কেউ না কেউ আপলোড করছে। তো সেক্ষেত্রে তোমরা যখন তোমাদের চ্যানেলে ভিডিও আপলোড করবে তখন কিন্তু তোমার আগে ধরো কেউ ভিডিওটা আপলোড করে দিয়েছে, সেম গেম তো অনেক যেও খেলতে পারে, অনেক কেউ খেলতে পারে, তোমার মতন আইডিয়া হয়তো বা তোমার চ্যানেলে ধরো সেই ভিডিওটা ভাইরাল হলো, অন্যজন ধরো সেই ভিডিওটা আপলোড করলো, তাহলে কিন্তু এক্ষেত্রে reused content আসবে, ঠিক আছে। এইবারে অনেকে তোমরা কি করো যে তোমাদের চ্যানেলে যারা ফেস দেখিয়ে ভিডিও করো, আমি যেটা বলছিলাম প্রথমেই যে পেড সাবস্ক্রাইবার বা পেড ওয়াচ টাইম তোমরা যারা কেনো, অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে যখন আমি ইউটিউব চ্যানেল শুরু করেছিলাম আমিও কিন্তু তোমাদের মতন ভেবেছিলাম যে আমিও হচ্ছে পেড সাবস্ক্রাইবার বা পেড ওয়াচ টাইম কিনবো, আমার চ্যানেলটা মনিটাইজ করব। তোমাদের মতন আমিও তখন ভাবিনি এই যে সাবস্ক্রাইবাররা যারা আমি যে সাবস্ক্রাইবারগুলোকে কিনবো, 1000 2000 সাবস্ক্রাইবার যে আমি কিনবো বা 100 200 সাবস্ক্রাইবার যে কিনবো, সেখানে আমার লাভটা কী হবে? লাভ কিন্তু আলটিমেট কিছু হবে না, কারণ সেই 100 200 1000 2000 সাবস্ক্রাইবার তোমার কি প্রতিদিন এসে ভিডিও দেখবে? দেখবে না। তো যারা পেড সাবস্ক্রাইবার নাও, যারা যেখান থেকে তোমরা সাবস্ক্রাইবারটা কিনছো তো সেখানে কিন্তু অনেকগুলো ডিভাইস থাকে, তো সেখান থেকে জিমেল অ্যাকাউন্ট থেকে তোমার সাবস্ক্রাইবার তারা বাড়িয়ে দিল বা ওয়াচ টাইম তোমার বাড়িয়ে দিল, কিন্তু আলটিমেট লাভ কী হলো? যখন চ্যানেল মনিটাইজ করবে, অ্যাকচুয়াল তো ভিউজের উপরে ইনকাম, তো তোমার চ্যানেলে কিন্তু বহুদিন সময় লেগে যাবে তোমার $100 কমপ্লিট হতে। $100 কী বলছে আমি, $10 কতদিনে কমপ্লিট হবে তার নেই ঠিক, কারণ তুমি যে সাবস্ক্রাইবারগুলো কিনেছো বা তুমি যে ওয়াচ টাইম কিনেছো সেখান থেকে যে monetization অন করেছো, monetization তো তোমার চ্যানেলে অন হয়ে গেল, তারপরে তো ভিউজটা আসবে। ভিউজটা কী করে আসবে তারা যদি তোমার ভিডিও না দেখে? অ্যাকচুয়াল ইউটিউব অ্যালগোরিদমের সিস্টেমটা আমি তোমাদের একটু বোঝাই, যারা এরকম পেড সাবস্ক্রাইবার বা পেড ওয়াচ টাইম কেনো, ইউটিউব কিন্তু সবার প্রথম যারা সাবস্ক্রাইব করেছে তোমার চ্যানেল তাদের কাছে নোটিফিকেশান পাঠায়। এবারে সেখান থেকে অন্তত 20% অথবা 30% অডিয়েন্স তোমার ভিডিও দেখবে, তোমার যারা সাবস্ক্রাইবার। তো তোমার সাবস্ক্রাইবাররাই যখন তোমার ভিডিও দেখবে না, তখন কিন্তু ইউটিউব আদার্স যারা অডিয়েন্স আছে, তোমার যে নিউ অডিয়েন্স যুক্ত হবে বা নিউ ভিউয়ার্স অ্যাড হবে, তাদের কাছে কিন্তু নোটিফিকেশান পাঠাবে না। তো ইউটিউব যদি ইমপ্রেশনই না পাঠায় তাহলে তোমার ভিডিওতে ভিউজ কী করে আসবে? কখনোই পসিবল না তোমার ভিডিওতে ভিউজ আসা। আচ্ছা, এইবারে বলি যে reused content, যেটা reused content বলছিলাম, অ্যাকচুয়াল দেখো reused content মানে কি, মানে রি মানে কি পুনর, আর ইউজড মানে কি ব্যবহৃত, তাহলে কি পুনর্ব্যবহৃত মানে দুবার ব্যবহার হয়েছে। তোমরা যারা এই ভিডিওগুলো আপলোড করো তোমাদের চ্যানেলে অ্যাকচুয়াল reused content আসে এই কারণেই, কারণ ওই যে ভিডিওগুলো বা ওই যে ফটোগুলো কোনো না কোনো জায়গা থেকে আদার্স কেউ নিচ্ছে, তারপর আবার ইউটিউব চ্যানেলে আপলোড করছে। সেমভাবে তুমিও কারোর না কারোর ভিডিও দেখেছো, তোমার ভিডিও আবার কেউ না কেউ দেখছে, যার জন্য কিন্তু এটা রিইউজড আসে। তো আমি সবাইকে সাজেস্ট করবো নিজস্ব কন্টেন্ট আপলোড করো, এবং যদি এডিটিংয়ের ওপরে নলেজ থাকে এবং ফেস না দেখে যদি ভিডিও করতে চাও তাহলে তোমরা ফ্যাক্ট রিলেটেড ভিডিও করতে পারো এবং তার ব্যাকগ্রাউন্ডে তোমরা প্রপার এডিট করে ভয়েস ওভার করবে, অবশ্যই কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজ হবে। এবং এআই রিলেটেড ভিডিওতেও এখন কিন্তু মনিটাইজ হয়, প্রপার যদি তোমরা ভিডিও এডিট করে ভয়েস ওভার করো তাহলেও কিন্তু তোমরা চ্যানেল মনিটাইজ করতে পারবে। আর আরও কয়েকটা বিষয় তোমাদের একটু মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে তোমরা ফেস দেখিয়ে মানে ভিডিও করলেও মনিটাইজ পাবে না, যেটা হচ্ছে তোমাদের ভিডিও একই ভিডিও দুবার ধরো আপলোড করলে সেখানেও কিন্তু তোমাদের রিইউজড আসবে। আবার একই টাইটেল, একই থাম্বনেল বা একই ডেসক্রিপশান প্রত্যেকটা ভিডিওতে তোমরা দিচ্ছ, সেখানেও কিন্তু তোমাদের reused content আসবে। তো আশা করছি এই বিষয়গুলো তোমাদের মাথায় রাখা অবশ্যই দরকার যে এই চ্যানেলগুলো বর্তমানে কিন্তু 2025-এ monetization পাচ্ছে না। আবার আরও একটা জিনিস তোমাদের আমি দেখাচ্ছি, এই ভিডিওগুলো আবার কিন্তু তোমরা অনেকে করো, যেটা মনে পড়লো আমার, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস বলে লিখছি। তো এই যে ভিডিওগুলো দেখো, এটা তো নেচারের ভিডিও, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ভিডিও। আচ্ছা, এই যে এইরকম যারা এইরকম ফটো দিয়ে ভিডিও আপলোড করো তাদের চ্যানেলও কিন্তু monetization হবে না। আচ্ছা, এই যে এই ভিডিওগুলো অনেকে করতে থাকো, ঠিক আছে, এই ভিডিওগুলোও অনেক কেউ করতে থাকো, এইরকম ভিডিও কিন্তু অনেক কেউ কোনো জায়গা থেকে নিয়ে বা কোনো আদার্স জায়গা থেকে নিয়ে কিন্তু তোমরা করো, সেখানে কিন্তু তোমরা monetization পাবে না। ভিউজ আসবে, যখন monetization করতে যাবে তখন কিন্তু তোমাদের reused content আসবে, রিউজড কন্টেন্টের ফলে তোমাদের চ্যানেল কিন্তু monetization বাতিল হয়ে যাবে। এই যে এরকম ভিডিও, এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা কিন্তু এইটা কিন্তু নিজস্ব ভিডিও নয়, এখানে সব দেখো স্ট্যাটাস ভিডিও। তো সেক্ষেত্রে কিন্তু monetization পাওয়া কিন্তু যদি প্রপার এডিট না হয় পাবে না, আমি বলছি না একদম 100% যে পাবে নাই তা নয়, বহু চ্যানেল monetization পায়, আবার বহু চ্যানেল কিন্তু monetization পায় না। তো সেক্ষেত্রে কিন্তু তোমরাও বেশিরভাগ চ্যানেলে কিন্তু monetization পাবে না। তার কারণ হচ্ছে যে এগুলো রিইউজড কন্টেন্টের আওতায় পড়ে এবং এগুলোতে violation of policy, YouTube policy আসে। এডিট প্রপার করলে বহু কিছু চ্যানেল মনিটাইজ পায়, আবার কিছু চ্যানেল কিন্তু monetization পায় না। তো এই ছিল আজকে ভিডিও, আশা করছি আজকে ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারলে। এখন প্রশ্ন হচ্ছে যে reused content এলে আমাদের কি করণীয়, বা এই রকম যদি আমাদের monetization বাতিল হয়ে যায় তাহলে আমাদের করণীয় কি? দেখো, সেই চ্যানেলটাতে যদি তোমার প্রপার সাবস্ক্রাইবার বেস একটা স্ট্রং হয়ে যায় তাহলে সেখান থেকে কিছু মানুষ তো তোমার ভিডিও দেখবে, নিজস্ব কন্টেন্ট যখন তুমি দেবে। তো সেখানে একটাই জিনিস তোমাদের মনে রাখতে হবে যে যে ভিডিওগুলো তোমরা আপলোড করেছো যা ভিডিও আছে চ্যানেলে সব ভিডিওগুলো কিন্তু তোমাদের ডিলিট করতে হবে। ডিলিট করে তোমাদের নিজস্ব কন্টেন্ট আপলোড করতে হবে। যদি reused content আসে অন্য জায়গা থেকে বা অন্য কারোর ভিডিও নিয়ে তোমরা যদি দাও, সেক্ষেত্রে আমি বলছি কিন্তু, হ্যাঁ, আশা করছি বোঝাতে পারছি। তো সেই ভিডিওগুলোকে ডিলিট করে নিজস্ব কন্টেন্ট আপলোড করে ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। ক্রাইটেরিয়া মিনস হচ্ছে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম, এই ক্রাইটেরিয়াটা ফুলফিল করতে হবে। তারপরে তোমরা রিঅ্যাপ্লাই করবে। ওখানে দেখবে অপশান 2-তে একটা ডেট দিয়ে দেবে, ঠিক আছে? যখন তোমাদের আর্ন অপশানে দেখবে একটা ডেট দিয়ে দেবে, তো অপশান 2-তে যে ডেটটা দেবে ওখানে ওই ডেটের পরে আবার রিঅ্যাপ্লাই করবে। তারপর কিন্তু তোমরা যদি নিজস্ব কন্টেন্ট হয় ইউটিউব ওটা রিভিউ করবে। ম্যাক্সিমাম ওরা 1 মান্থ সময় নেয়, টাইম নেয় ওরা 1 মাস মতন, ঠিক আছে? তো সেখানে ওরা রিভিউ করে তোমার চ্যানেলে monetization ফিরিয়ে দেবে। তো আশা করছি ক্লিয়ার করতে পারলাম। আজকে ভিডিওটা দেখে তোমাদের অনেকটাই হেল্প হলো। যারা এরকম চ্যানেল খুলেছো ইমিডিয়েট বন্ধ করো আর নিজস্ব কন্টেন্টের উপর ধ্যান দাও। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।